আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি হাতে কাটা সেমাইয়ের ক্ষীর বানিয়ে দেখাবো। কেউ বলে হাতে কাটা সেমাই, কেউ বলে হাতে কাটা ফল, আবার কেউ চুষি পিঠা বলে থাকে। যে যেরকম অনেক অনেক নামই বলে থাকে, এক একজন এক এক রকম। আমাদের দেশ বাংলায় এগুলো খুবই শীতের সময় বানিয়ে থাকে, খেয়ে থাকে, সব ঘরে ঘরেই বানায়। তো আমি কীভাবে বানাচ্ছি দেখে নিন। সর্বপ্রথম আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে আসলে তারপরে আমি দিয়ে দেব অল্প একটু লবণ, তারপরে দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা দেওয়ার কারণে খামিরটা নরম হবে, সাইড দিয়ে ফেটে যাবে না, খুব সুন্দরই হবে। তো পানিটা ফুটে এসছে, এবার আমি দিয়ে দেবো আটা। আমি চালে আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, ইয়া বা সুজু সুজি সুজি দিয়ে বানাতে পারেন, যার যেমন ইচ্ছা সেটা দিয়ে বানাতে পারবেন। আমি দেখেন পানিটা দিয়ে এভাবে বানিয়ে নিলাম। গরম থাকা অবস্থায় পানির আন্দাজটা দেখে নিতে হবে, নিয়ে এভাবে খামিরটা করে নিতে হবে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে খামিরটা নিয়ে চলে এলাম। খামিরটা আমি অন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় পা হালকা করে হাতটা ভিজিয়ে নিয়ে খামিরটা করে নিতে হবে, তবে সুন্দর হবে। এই যে এইভাবে অনেকে ভালোভাবে খামির বানাতে পারে না চালি আটার, এভাবে নিয়ে ভালো করে মলসে মলসে আস্তে আস্তে সুন্দর করে খামিরটা বানিয়ে নিতে হবে। আমার খামিরটা এই হয়েছে। খামিরটা যত সুন্দর চটকানো হবে তত সুন্দরই চুষি পিঠাটা ভালো হবে। এইভাবে আস্তে আস্তে ভালো করে নরম হাতে খামিরটা মেখে নিতে হবে। খামিরটা আমার মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট লিচি কেটে নিয়ে এটা সরু করে নেব হাত দিয়ে, হাতের সাহায্যে, দুই হাতের সাহায্যে ধরে এইভাবে সরু সরু কেটে নেব। দেখতে পাচ্ছেন কীভাবে আমি বানাচ্ছি। এইভাবে নিয়ে বেশি আটা দেব না, হালকা আটা ছড়িয়ে নেব। বেশি আটা দিলে আবার পায়েসটা খুব ঘন হয়ে যাবে। দিয়ে এইভাবে আমি হাতের সাহায্যে বানিয়ে নেব। মায়েদের দেখতাম এক টানেই বানিয়ে ফেলতো, আমাদের এক টানে দু টানে লাগছে। এইভাবে নিয়ে আমি এগুলো বানিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। এইভাবে নিয়ে বানাতে হবে, একটু কষ্ট, খেতে ভালো লাগে। দেখেন তো আমার বানানো হয়ে গেল এগুলো। এবার একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, নরম নরম হাত দিয়ে উঠাতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এগুলো ভালো করে আমি উঠিয়ে নিচ্ছি।
দেখতে সুন্দর লাগছে। এবার আমি গ্যাসের ধারে চলে এলাম। গ্যাস জ্বালিয়ে একটা পাত্র বসিয়ে দিলাম। পাত্রটা গরম হয়ে গেছে। এবারে আমি আগে থাকতে ফোটানো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগেই ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে। আমি এখানে আড়াইশো থেকে তিনশো চালি আটা নিয়েছি, তার জন্য পাঁচশো দুধ দিলাম। দুধটা যত বেশি হবে তত ভালো হবে। পাঁচশো থেকে সাতশো মতন দুধ দিয়েছি আমি। আর কি কি লাগছে বানাতে? লবণ, চিনি, পাউডার দুধ। পাউডার দুধটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। কেচর, তেজপাতা আর দুটো এলাচ নিয়ে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে তো আগে নিয়েছিলাম, গরম করে নিয়ে গরম দুধ আমি দিয়ে পাউডার দুধটা গুলে নেব ভালো করে। পাউডার দুধটা দিয়ে একটু ঘন হবে, টেস্টটা বেড়ে যাবে, কালারটাও সুন্দর আসবে। দিয়ে আমি পাউডার দুধটা গুলে দুধের মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো ছোটো এলাচ ভালো করে হাত দিয়ে ফাটিয়ে তারপর দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি কেশর। খেজুরের গুড় দিয়ে বানালে টেস্টটাও ভালো হয়, কালারটা সুন্দর আসে। আমি খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি না, তার জন্য কেশর দিয়ে দিচ্ছি এখানে। কেশরের ঢাকা দিলে কি হবে, কালারটা সুন্দর আসবে। দেখতে দেখতে কালারটা চলেই এসছে। আমার মোবাইল মোবাইল অত ঠিক ভালো কালারটা বোঝা যাচ্ছে না, আপনারা যখন নিজেরা ঘরে বানাবেন তখন বুঝতেই পারবেন যে কত সুন্দর কালারটা এসছে। এবার দিয়ে দেবো আমি চিনি। চিনিটা তো আন্দাজ করেই দিতে হবে, যে যখন খাবে। চিনিটা হালকা থাকলে খেতে ভালো লাগে। আর এবারে আমি উপর থেকে হালকা করে একটু লবণ দিয়ে দিলাম, সামান্য এক চুপ চুটকি মতন। মিষ্টিটা যাতে ফুটে ওঠে তার জন্য দিলাম। দুধটা আমার ফুটে গেছে, আমি বারবার এভাবে ঘন ঘন করে নেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো হাতে কাটা ফলগুলো, আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়া যাবে না, খুব বেশি নাড়লে ওগুলো হয়তো ভেঙে যেতে পারে। দু চার মিনিট জাল দিয়ে নিই, তারপরে গ্যাসটা আমি আস্তে করে দিলাম। এখানে আমার হয়ে গেছে, কেননা এগুলো সব উপরে ভেসে উঠেছে সেমাইগুলো বা হাতে কাটা ফল যে যেটাই বলে থাকেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমি এভাবে এতটাই পাতলা রাখবো কেন ঠান্ডা হয়ে গেলে একটু জমে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে।